প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেকদিন পর আবারও আমার খামারের ভিডিও দেওয়া শুরু করলাম আপনাদের মাঝে। অনেকদিন দিতে পারিনি ব্যস্ততার কারণে, তো ভাবলাম আপনাদেরকে ভিডিও থেকে অনেকদিন বঞ্চিত রাখলাম, এখন থেকে আবার আপডেট দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আজকে আমাদের এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 18 দিন। আমাদের এই মুরগি বাচ্চা ছিল হচ্ছে আফতাব ইপি, মিডিয়াম বাচ্চা ছিল। আমাদের এই বাচ্চাগুলার রেট ছিল হচ্ছে আপনার 22 টাকা করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এ পর্যন্ত আমাদের মুরগিগুলো সুস্থ আছে। যারা প্রান্তিক খামারে আছেন, তারা যদি ব্রয়লার মুরগির পালন সম্পর্কে যদি কিছু ধারণা নিতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রত্যেক দিনের আপডেট অবশ্যই আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ।